দেখেন এখানে যে বিমের কাজগুলো করা হচ্ছে, এখানে বিম বাঁধা হচ্ছে। এটা চারতলার পাঁচতলার ফাউন্ডেশন দিয়ে অলরেডি চারতলার কাজ চলতেছে। এখানে যে বিমের গ্যাপগুলো আছে আমি একটু ক্লিয়ারলি আপনাদেরকে দেখাই। দেখেন এখানে যে বিমের গ্যাপগুলো আছে, এই বিমের গ্যাপগুলো কিন্তু 20 ফিট আছে। এই 20 ফিট যদি গ্যাপ থাকে তাহলে কয়টা করে রড দিতে হবে, কিভাবে রড দিতে হবে, সব কিছু আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। দেখেন এখানে 20 মিলি রড দেওয়া হয়েছে। 20 মিলি মানে 6 সুতা রড। এখানে তিনটা 6 সুতা রড আছে নিচে দিয়ে, এটাই আমাদের যে 20 মিলি রড। এই পাশে এটা 20 মিলি রড, আর এটা হচ্ছে 16 মিলি রড। এই 16 মিলি রড দেওয়া আছে তিনটা উপরে এবং 20 মিলি রড দেওয়া আছে তিনটা, এবং সেপারেট সিস্টেম রড দেওয়া আছে পেট দিয়ে। দেখেন রিংয়ের মাঝ দিয়ে, বিমের উপরে নিচের মাঝ দিয়ে, এবং দুইটা করে রড দেওয়া আছে। আমি সেটাও আপনাদেরকে দেখাই। এই পাশে দেখেন দুইটা করে সেপারেট রড দেওয়া হয়েছে। এটা 16 মিলি রড, সরি এটা 20 মিলি রড, এটা হচ্ছে 16 মিলি রড, এবং দুইটা করে এক্সট্রা করে দেওয়া আছে মাঝখানে 16 মিলি। এখানে যে কাজটা করা হচ্ছে দেখেন, আর মাঝের যে বিমগুলো আছে এগুলো গ্যাপ একটু ছোট আছে, এই গ্যাপগুলো দেখেন ছোট আছে। এই গ্যাপগুলো আমাদের সবগুলো 16 মিলি রড দেওয়া হয়েছে, সবগুলো 16 মিলি রড। আর রডের ল্যাফিনটা কতটুকু দেওয়া হয়েছে দেখেন, আমি রডের ল্যাফিনটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে রডের ল্যাফিন। এখান থেকে আমাদের যে ল্যাফিনটা দেওয়া হয়েছে, এখানে ল্যাফিনের জোড়া, এখান থেকে আমাদের প্রায় 30 ইঞ্চি ল্যাফিন দেওয়া হয়েছে। 30 ইঞ্চি, এই ল্যাফিনটা 30 ইঞ্চি আছে, মানে যে জোড়াটা লাগছে এখানে। কিন্তু যেহেতু মনে করেন যে আমাদের যে বিমটা গ্যাপগুলো ছোট আছে, আর এই জন্যে এখানে সব 16 মিলে দেওয়া হয়েছে। আর এক্সট্রা করে টপও আছে, এখানে এক্সট্রা টপ আছে। দেখি আমরা ড্রয়িংটা দেখি, ড্রয়িংয়ে কীভাবে দেওয়া হয়েছে। ড্রয়িং অনুযায়ী আমার তো মনে হয় না কাজ এখানে যাই হোক হচ্ছে। রডে ড্রয়িং অনুযায়ী ড্রয়িংয়ের চাইতে রড একটু বেশি মালিক দিয়ে নিচ্ছে আমাদের থেকে। যাই হোক নিচে বলে এভাবে দেওয়া হয়েছে। আমরা যেহেতু চারতলার কাজ নিছি, এখানে কিন্তু আমরা নিচের কাজটা আমরা করি নাই, আমরা যেহেতু চারতলার কাজ করতেছি। এখানে এটা ছাদের ড্রয়িং, এখানে কিন্তু রডের সব মাপ আছে, ছাদের রডের মাপ কত মিলি কত ইঞ্চি কিভাবে দেওয়া হবে। আর এটা হচ্ছে বিমের যে মাপটা, এটা কিন্তু এখানে বিমের রড দেওয়া হয়েছে। দেখেন লেখাগুলো খুব স্পষ্ট বোঝা যাচ্ছে না, ক্লিয়ারলি লেখাগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না এখানে। যাই হোক দেখেন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ড্রয়িংয়ে এখানে চারটা 16 mm আছে বাইন্ডার, স্টার্ট অফ আছে দুইটা, এবং এখানেও স্টার্ট অফ দুইটা আছে, এবং চারটা নিচে দেওয়া হয় নাই, এখানে কিন্তু যাই হোক তিনটা করে দেওয়া হয়েছে। মালিক যেভাবে কাজ করে নিছে আমরা সেভাবে কাজটা করতেছি। আর কিছু কিছু জায়গায় যে 20 মিলি রড আছে, আমরা যে 20 মিলে দেখালাম সেটাও আপনাদেরকে দেখাই যে কোথায় 20 মিলে আছে। এই দেখেন এই বিমটা 20 মিলে আছে। এখানে বি যে রূপ বিম, এই রূপ বিমটা দেখেন এখানে 3 আছে, এখানে রূপ বিমটা 3 আছে। রূপ বিম 3 যদি হয় তাহলে আমাদের 3 বিমটা কোথায় বসতেছে, এই 3 বিমটা কোথায় বসতেছে দেখেন, এটা হচ্ছে 3 বিম, এইটা 3 বিম, মানে আমাদের বিল্ডিংটা কিন্তু এইভাবে আছে, আমাদের বিল্ডিংটা এভাবে আছে, সিঁড়িটা এখানে ছিল, সিঁড়িটা এখানে আসছে। তো এখানে যদি আমাদের রূপ বিমটা দেখেন, এখানে যদি 4 ধরা হয়, এই 4 বিমটা আমাদের কিভাবে আছে সেটাও আমি আপনাদেরকে দেখাই যে 4 বিমে 20 মিলি রড দেওয়া হয়েছে কি হয় নাই। এখানে 3, এখানে দেখেন এটা রূপ বিম 4, এটা রূপ বিম 4, মানে রূপ বিম বা টাই বিম, এখানে আর বি দেওয়া আছে যেহেতু রূপ বিম হয়। আর এখানে কিন্তু 10 বাই 18, কিন্তু 18 ইঞ্চি যাই হোক বিম নেয়, এখানে কিন্তু আমাদের 17 ইঞ্চি আছে, 10 ইঞ্চি বাই 17 ইঞ্চি, মানে 12 ইঞ্চি নিচে ঝুলছে এবং উপরে 5 ইঞ্চি। এইভাবেই যাই হোক ড্রয়িং অনুযায়ী মোটামুটি কাজ সম্পূর্ণ হচ্ছে না, মালিকের অনুযায়ী কাজ চলতেছে কিছু। আর এই বিমে দেখেন এখানেও কিন্তু আমাদের তিনটা 20 মিলি রড আছে বাইন্ডারে, দুইটা 16 মিলি আছে, এক্সট্রা টপ 20 মিলি আছে। কিন্তু আমাদের যে উপরে যে রডটা, উপরে যে তিনটা রডটা আমরা ব্যবহার করছি, এখানে দেখেন উপরে এই যে আমাদের যে 20 মিলি রড যেখানে দেওয়া হয়েছে, আর সেই জায়গায় কিন্তু আমাদের যে ওই উপর দিয়ে যে তিনটা রড আছে এবং পেট দিয়ে কিন্তু রড ছিল না, এখানে এক্সট্রাভাবে মালিক দিয়ে নিছে যে এই পেট দিয়ে এখানে কিন্তু রডটা ছিল না। আর রিংটা কিন্তু 8 ইঞ্চি পরপর আছে। আমাদের যে ড্রয়িংটা আছে, ড্রয়িংটা আমি আরেকবার দেখাই যে এই রিংটা কিন্তু আমাদের 8 ইঞ্চি পরপর আছে, 8 mm এর। দেখেন এখানে সব জায়গায় আমি দেখলাম যে রিংটা আমাদের এখানে হচ্ছে 8 mm রড 8 ইঞ্চি পরপর, হয়তো স্পষ্ট বোঝা যাচ্ছে না ড্রয়িংটা, লেখাগুলো একটু বোঝা কম যাচ্ছে। এখানে দেখেন 8 mm রড 8 ইঞ্চি পরপর আছে, সব জায়গায় তাই দেওয়া আছে। এখানেও দেখেন 8 mm রড 8 ইঞ্চি পরপর, কিন্তু আমাদের রিংগুলো দেওয়া হয়েছে 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি পরপর। দেখেন এখানে রিংটা দেওয়া হয়েছে 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি পরপর। যাই হোক, ক্লিয়ার বোঝা যাচ্ছে না, আমি একটু ক্লিয়ার করি। দেখেন এখানে 5 ইঞ্চি, 10 ইঞ্চি, 15 ইঞ্চি। আর যেহেতু L/4-এ কাজটা করা হয়েছে, এখানে কিন্তু মাঝখানেরগুলোতে আমরা কিন্তু 6 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। এখানে দেখেন রিংটা 6.25 ইঞ্চি, এখানে 12 ইঞ্চি, এখানে 18 ইঞ্চি। যাই হোক, 2-100 কম বেশি আছে, সব জায়গায় এভাবে দেওয়া আছে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমরা যে উপরে একটা কাজ মানে চারতলা যে একটা কাজ করতেছি, সেটা ড্রয়িং অনুযায়ী যে কিছু কাজ হচ্ছে, ড্রয়িং অনুযায়ী কিছু কাজ হচ্ছে না। দেখেন আমরা যখন মিস্ত্রিরা কোনো কাজ করি, হয়তো বা আমরা যদি একটু কম বেশি করি তাহলে সেক্ষেত্রে সমস্যা হয়। যে আমরা এখন কাকে বুঝাবো, যে ইঞ্জিনিয়ার সাহেবকে বুঝাবো না মালিককে বুঝাবো যে কোনটা কাজ আমরা কিভাবে করি।